আমরা চাই এই দেশটা অনেক সমৃদ্ধ প্রাকৃতিক সম্পদে আল্লাহ স্রষ্টা পরিপূর্ণ করে দিয়েছে আমাদের প্রত্যেকের, কিন্তু আমাদের জনদুর্ভোগ বা আমাদের শাসনযন্ত্রের দুর্নীতির কারণে চুয়ান্ন বছর দেশটি স্বাধীন হলেও আমাদের দুর্দশা দুর দুরবস্থার কোনো অবসান হয় না। হওয়ার কারণ হচ্ছে কুশাসন, অপশাসন, অসৎ নেতৃত্ব। এই জন্য আমরা চাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দেশের দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সকল বর্ণের সকল ধর্মের মানুষের মধ্যে যারা ভালো মানুষ তাদেরকে নিয়েই একটা অসাম্প্রদায়িক সুন্দর কল্যাণকর একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে চাই। এজন্য আমরা এসেছি, দোয়া চাচ্ছি। আর আমিও দোয়া করি আপনাদের জন্য। বিশেষ করে ভবদার ব্যাপারে আমার সাথী অধ্যাপক পলক ভাই, আমাদের উপজেলা আমির, সাবেক নির্বাচিত ভাইস চেয়ারম্যান উপজেলার, তিনি বলেছেন আসলে আজ পর্যন্ত ভবদার সমাধানের জন্য সমস্যা স্থায়ী কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এটা হচ্ছে দারিদ্র বাঁচায় রেখে দরিদ্র মানুষকে কিছু খেদমত করার সামিল, মানে দরিদ্রদেরকে এমন কিছু দেব যার দ্বারা তারা দরিদ্র থেকে যায় এবং তাদেরকে ব্যবহার করা যায়। ভবদার সমস্যা যদি টিকে থাকে তাহলে ব্যবসা তাদের ভালো চলে। এজন্য কেউ ভবদার স্থায়ী সমাধান করবার কেউ চেষ্টা করেনি। আমরা যদি আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমাদের আমির জামাত বলেছেন ডাক্তার শফিকুর রহমান, আমরা দুর্নীতি করি না, করবো না, আমরা কাউকে দুর্নীতি করতে দেব না। আমরা এই ভবদার এবং আমডাঙ্গা খালের শ্রী নদী সহ টাকারঘাট খাল যতগুলো নদী আছে এর সমস্ত সংস্কারের মাধ্যমে স্থায়ী সমাধান যাতে হয় সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সেই কথা বলে আপনাদের কাছে দোয়া আবারও চেয়ে আমি আপনাদের দোয়া করে আমার কথা শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।